কি অবস্থা ভাই? বুঝি বুঝি ভালো হয়েছে কিন্তু সব দিন নাকি বলাইছে আল্লাহ আল্লাহ বুঝটি করে যদি খান করে বলা। হেড মাইক আছে হাতে।
প্রিয় দেশপ্রেমিক ভাইরা, দীর্ঘ দশ দিন বারো দিন রুদ্রশ্বাসে বাংলাদেশের আপামর জনতা বন্দি শিবিরে অবস্থান করছিল। ওই স্বৈরাচারী সরকার শেখ হাসিনার তাণ্ডবে এ পর্যন্ত সাধারণ মানুষ সহ ছাত্র জনতা প্রায় পাঁচ থেকে দশ হাজার লোক নিহত হয়েছে। আমরা সেই নিহতের প্রতিবাদে আমরা কোনো প্রতিবাদ মিছিল মিটিং ঢাকা সহ সারা দেশে হয়েছে। শশীভূষণ বাজারে আমরা কোনো প্রতিবাদ মিছিল বা কোনো মিটিং করতে পারিনি, অত্যন্ত দুঃখজনক। তবে বিএনপি এবং সাধারণ জনগণের আজকের যে স্বতঃস্ফূর্ত সাড়া, তা ওদেরকে দেখিয়ে দিল যে বাংলার মানুষ ওদের অত্যাচার উৎপীড়ন আর বরদাস্ত করবে না।
ওই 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 ওই
গতকালকে পর্যন্ত আমরা নিশ্চুপ ছিলাম, দেয়ালে আমাদের পিঠ থেকে গেছে। গতকালকে আমাদের ভাই সহ আমাদের ছাত্র, যুবক, জনতা, সাধারণ মানুষ সহ এবং এবং আর্মি সহ মোট একশো পঞ্চাশ জন লোককে নৃশংসভাবে খুন করেছে শেখ হাসিনা।